শহরের আলিয়া বেগম একদিন তার ছেলেকে নিয়ে গ্রামে মেয়ে দেখতে যায়। গ্রামের মেয়েটি ছিল সরল, সাদামাটা, লাজুক আর ভদ্র স্বভাবের। পছন্দও হয়ে যায় আর সেই মেয়েটিকে বউ করে নিয়ে আসে শহরে। প্রথম প্রথম সবকিছুই নতুন মনে হচ্ছিল মেয়েটির কাছে। শহরে আসার পর সে প্রতিদিন ফুচকা খেতে যেত, প্রায়ই শপিং করতে বেরোত, শহরের রঙিন জীবনে ডুবে থাকত। এভাবে দিন কেটে যাচ্ছিল আর ধীরে ধীরে সে গ্রামে যাওয়ার কথাও ভুলে যাচ্ছিল। একদিন তার বাবা মা বলল, মা, গ্রামে এসে আমাদেরও একটু দেখে যাও। কিন্তু মেয়েটি সোজাসুজি উত্তর দিল, আমি তো এখন শহরে থাকি, আমি আর গ্রামে যাব না। এই কথায় তার বাবা মা ভীষণ কষ্ট পেল। খবর পেয়ে তার স্বামী আর শাশুড়িও মন খারাপ করল। সময় যেতে লাগল। একদিন হঠাৎই মেয়েটি বুঝতে পারল, শহরের রঙিন আনন্দে ডুবে থেকে সে তার পরিবারকে অবহেলা করছে। বাবার মায়ের কষ্টের কথা মনে পড়ল, শাশুড়ির চোখের পানি ভেসে উঠল তার মনে। সেদিন থেকে সে বদলে গেল। আর অহেতুক শপিং টপিং নয়, স্বামীকে সময় দিতে লাগল, শাশুড়ির সাথে সংসারের কাজ ভাগাভাগি করতে লাগল। এরপর একদিন তার গ্রাম থেকে বাবা মা শহরে বেড়াতে এলো। তারা দেখে অবাক হল, তাদের মেয়েটি আগের চেয়ে অনেক পরিণত, দায়িত্বশীল আর সবার প্রিয় বউ হয়ে উঠেছে। বাবা মার চোখে আনন্দের জল এসে গেল আর মেয়েটি মনের ভেতর হাসল, শহর বা গ্রাম নয়, আসল ঘর তো পরিবারই।